কক্সবাজারবাসীর জন্য চমৎকার একটা অফার আছে, specially for the job seekers, যারা এই মুহূর্তে কাজ খুঁজছেন, চাকরি খুঁজছেন। আগামীকাল 15ই ডিসেম্বর সি প্যালেস হোটেলে দিনব্যাপী এমপ্লয়মেন্ট ফেয়ারের আয়োজন করেছে ইউএনডিপি আপনাদের জন্য। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, এমপ্লয়ার যারাই এখানে আসবেন, তারা সবাই সরাসরি নিয়োগের জন্য আসবেন। যে স্টলসগুলো থাকবে, সেখানে আপনি আপনার আপডেটেড সিভি নিয়ে হাজির থাকবেন, অন স্পট ইন্টারভিউ হবে এবং আমি যতটুকু শুনেছি, প্রায় 1000+ job opportunity, job offer সেখানে থাকছে। তার মানে কক্সবাজারের তরুণদের জন্য এটা একটা চমৎকার সুযোগ। তো আমি আপনাদের সবাইকে বলবো, আগামীকাল 15ই ডিসেম্বর আপনার আপডেটেড সিভি বা রেজিউমে নিয়ে সি প্যালেস হোটেলে সকাল থেকে বিকেল পর্যন্ত যে কোনো সময় আপনি চলে আসবেন। It's a great, great opportunity, যেটা আপনার মিস করা একদমই ঠিক হবে না। আমি নিজেও আসছি এবং আমার নিজের একটা সেশন থাকবে দুপুরের দিকে এবং আশা করি আপনাদের সবার সঙ্গে দেখা হবে। তো চলুন, এই 15ই ডিসেম্বরের সুযোগটাকে আমরা সবাই লুফে নেই এবং সবাই একসাথে হাজির হই 15ই ডিসেম্বর আগামীকাল সি প্যালেস হোটেলে, যেটা কক্সবাজার হচ্ছে। See you there.